মুখে ব্রণ উঠলেই ভয় পেও না, এটা তোমার ত্বকের শত্রু নয়, বরং একটা সংকেত। তোমার শরীর বা স্কিন কেয়ার রুটিনের কিছু পরিবর্তনের সময় এসেছে। প্রথমে বুঝে নাও, ব্রণ মানে ত্বকের পোরগুলো বন্ধ হয়ে গেছে, তাই এখন দরকার নিয়মিত যত্ন আর ত্বককে শ্বাস নিতে দেওয়া। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমানোর আগে মুখ পরিষ্কার করো, এতে সারাদিনের ধুলো আর তেল ত্বক থেকে সরে যাবে। অতিরিক্ত স্ক্রাব বা ঘষাঘষি করো না, এতে ত্বক আরও সংবেদনশীল হয়ে ওঠে আর ব্রণ আরও খারাপ হতে পারে। সবসময় oil free mild face wash ব্যবহার করো, এতে ত্বক থাকবে পরিষ্কার কিন্তু সূক্ষ্ম বা রুক্ষ হবে না। মুখে হাত দিও না বারবার, কারণ তোমার হাতে থাকা ব্যাকটেরিয়া সহজেই ত্বকে ছড়িয়ে পড়ে এবং ব্রণ বাড়িয়ে দেয়। দিনে অন্তত আট গ্লাস পানি খাও, কারণ ভিতর থেকে ত্বক পরিষ্কার থাকলে বাইরেও সেই উজ্জ্বলতা দেখা যায়। চিনি, ভাজা খাবার আর দুগ্ধজাত খাবার কমাও। এই ছোট অভ্যাসই তোমার ত্বককে অনেক ব্রণ থেকে রক্ষা করবে। যখনই ঘামবে মুখ ধুয়ে ফেলো বা ওয়েট টিস্যু দিয়ে মুছে নাও, কারণ ঘামে জমে থাকা ব্যাকটেরিয়া সহজেই ব্রণ তৈরি করে। ত্বক পরিষ্কার রাখার পাশাপাশি ঘুমও জরুরি। ভালো ঘুম ত্বককে পুনর্জীবিত করে, ভিতর থেকে ঠিক করে তোলে। ব্রণ চেপে ফাটিও না, এতে ত্বকের ভিতরে ইনফেকশন ছড়িয়ে পড়ে আর থেকে যায় দাগ, যা সারতে সময় লাগে। বরফের কিউব দিয়ে হালকা মাসাজ করো মুখে, এটা রক্ত চলাচল বাড়ায়, ত্বক ঠান্ডা রাখে আর ব্রণ কমায়। অ্যালোভেরা জেল হলো প্রাকৃতিক আশ্চর্য উপহার। এটি ত্বক ঠান্ডা রাখে, ব্রণ কমায় আর দাগ হালকা করে। মধু আর লেবুর মিশ্রণ নিয়মিত ব্যবহার করো, এতে ত্বকের মরা কোষ দূর হয় আর মুখ উজ্জ্বলতা দেখায়। চা পাতার রস বা টি ট্রি অয়েল হলো ব্রণের প্রাকৃতিক চিকিৎসা। এগুলো ব্যাকটেরিয়া নষ্ট করে ত্বককে শান্ত রাখে। ত্বকে যেন অতিরিক্ত তেল না জমে সেজন্য দিনে দুইবার মুখ ধুয়ে ফেলো, এতে ত্বক নিঃশ্বাস নিতে পারে। ঘুমের অভাব বা মানসিক চাপও ব্রণের বড় কারণ, তাই মন শান্ত রাখো, শরীর আর ত্বক দুটোই তোমাকে ধন্যবাদ দিবে। স্ট্রেস কমাও, ধ্যান করো, প্রিয় কিছু করো। যখন মন ভালো থাকে তখন ত্বকও তার প্রতিফলন পড়ে। বালিশের কাভার পরিষ্কার রাখো, কারণ এখানে ব্যাকটেরিয়া জমে ত্বকে সংক্রমণ ঘটায়। প্রতিদিনের খাবারে রাখো শাকসবজি আর ফলমূল, এগুলো শরীর থেকে টক্সিন দূর করে, ত্বককে ভিতর থেকে উজ্জ্বল রাখে। চুলের তেল বা চুলের প্রোডাক্ট যেন মুখে না লাগে, এগুলো ব্রণের কারণ হতে পারে। মেকআপ ব্যবহার করলে রাত্রে অবশ্যই ভালোভাবে তুলে ফেলো। ত্বককে রাতে বিশ্রাম দাও, তবেই সেটা সুস্থ থাকবে। অতিরিক্ত রোদে বের হলে সানস্ক্রিন লাগাও, এটি শুধু ত্বক পোড়া থেকে নয়, দাগ ও পিগমেন্টেশন থেকে রক্ষা করে। ত্বককে দাও সময়, কারণ ব্রণ সরানোর ওষুধের চেয়েও বেশি দরকার ধৈর্য, নিয়ম আর যত্ন। ঘুমানোর আগে অ্যালোভেরা বা টি ট্রি অয়েল লাগাও। সকালে ঘুম থেকে উঠে দেখবে ত্বক ঠান্ডা, নরম আর পরিষ্কার। ত্বক নিয়ে লজ্জা পেও না, সচেতন হও, প্রয়োজনে ডার্মাটোলজিস্টের পরামর্শ নাও, এটাই আত্মপ্রেমের অংশ। তোমার ফোনের স্ক্রিন প্রতিদিন পরিষ্কার করো, কারণ এই ছোট অভ্যাসই মুখের ব্যাকটেরিয়া কমিয়ে ব্রণ দূর করবে।
ভালো খাবার, পর্যাপ্ত পানি আর শান্ত মন, এই তিনটাই ব্রণহীন উজ্জ্বল ত্বকের আসল রহস্য। বাইরের যত্ন যেমন দরকার, ভিতরের যত্ন তার চেয়েও বেশি জরুরি। ভিতর থেকে সুস্থ থাকলে ত্বক নিজেই জ্বলে উঠবে। তাই প্রতিদিন একটু যত্ন নাও, মন দিয়ে নিজের ত্বককে ভালোবাসো। সময়ের সাথে ত্বক তোমাকে ধন্যবাদ দিবে, নরম, পরিষ্কার আর দীপ্তিময় হয়ে।